বিশ্বাসঘাতকতা শব্দটা ছোট হলেও এর যন্ত্রণা সীমাহীন। যে মানুষটাকে আপনি চোখ বন্ধ করে ভরসা করছেন, বুক পেতে সব কিছু সঁপে দিয়েছেন, যখন সেই মানুষটাই পেছন থেকে ছুরি বসায়, তখন কষ্টটা শুধু মনে নয়, আত্মার ভেতরে গিয়েও লাগে। মানুষ বদলায়, এটা স্বাভাবিক, কিন্তু কেউ ইচ্ছে করেই বিশ্বাস ভাঙে, প্রতারণা করে, তখন সম্পর্ক আর সম্পর্ক থাকে না, থেকে যায় শুধু স্মৃতি আর না বোঝার আক্ষেপ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, বিশ্বাসঘাতক মানুষগুলো খুব সহজেই সামনে ভালোবাসার মুখোশ পরে থাকে আর ভেতরে ভেতরে আপনাকে শেষ করে দেয়। বিশ্বাস করা ভুল না, কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করাই সবচেয়ে বড় ক্ষতি। কারণ যখন বিশ্বাস ভাঙে, তখন শুধু মানুষ না, একটা মন, একটা জীবন, একটা স্বপ্নও ভেঙে পড়ে। তাই আজকাল কেউ যদি বেশি আপন হয় ভয় লাগে। ভাবি, এবারও কি কেউ পেছন থেকে ছুরি চালাবে? বিশ্বাসঘাতকতা এটা এমন একটা ক্ষত যা সময়ের সাথে শুকোয় না, বরং মনে লুকিয়ে থেকে তীব্র ব্যথা দিয়ে যায় বারবার।